আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশ আওয়ামী লীগকে কেন এই অন্তর্বর্তী সরকার দমিয়ে রাখতে চায়, তাদেরকে রাজনীতি নির্বাচনের মাঠ থেকে বাইরে রাখতে চায়, সে বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন। সেই জন্য আজকে কিছু আলোচনা। আজকে দেখেন, তারা এই অন্তর্বর্তী সরকার ফ্যাসিস্ট রূপে ডাবল ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকার কেন আজকে তারা আওয়ামী লীগ সরকারকে রাজনীতির মাঠ থেকে, নির্বাচনের মাঠ থেকে দূরে রাখতে চায়? এর কারণ হইল, আমরা বিভিন্ন গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি এবং শুনেছি, তাদের কথাগুলো বুঝেছি, ব্যাখ্যা করে দেখেছি আমরা কেন তারা আওয়ামী লীগকে দমিয়ে রাখতে চায়। কারণ তাদের ভিতর ভয় একটাই আছে, তারা যে জুলাই আগস্টের আন্দোলনে কোটা মেধার নামে এই আন্দোলনে ডাক দিয়ে সরকারকে পতন ঘটিয়েছে এবং এদেশের সাধারণ ছাত্র জনতার সাথে তারা প্রতারণা করেছে। এই ভয়গুলো তাদের ভিতরে আজকে কাজ করছে এবং তারা চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচন থেকে সরিয়ে রাখতে। কারণ তারা ইতিমধ্যে আমরা যেগুলো দেখেছি গণমাধ্যমে বা শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও, ছাত্র সমন্বয়করা অনেকেই তারা বলেছেন, স্বীকৃতি দিয়েছেন, তারা সংবিধানের আইন ভঙ্গ করেছেন, আগুন সন্ত্রাস করেছেন, লুটপাট করেছেন, তারা থানায় আগুন দিয়েছেন, বিভিন্ন থানাগুলোতে আগুন দিয়েছেন, তারা পুলিশ হত্যা করেছেন এবং মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে মাস্টার মাইন্ড প্ল্যান করে তারা এই আন্দোলনকে যেমন <clears throat> হাসিব মিডিয়ার কাছে, গণমাধ্যমের কাছে বলেছেন ওনারা কিভাবে আন্দোলনটাকে করেছেন, আইন ভঙ্গ করেছেন। এরপরে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেক ছাত্রদের হাতেই, ছাত্র শিবিরদের হাতে আমরা অস্ত্র দেখেছি। তাই এখান থেকেই স্পষ্ট হয়ে গেছে যে তারা মাস্টার মাইন্ড প্ল্যান করে, মেটিকুলাস প্ল্যান করে এই জুলাই আগস্টের আন্দোলনে তারা জাতির সাথে, সাধারণ ছাত্র জনতার সাথে প্রতারণা করেছে। আর আজকে সেটা ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। সেই ভয়ে আজকে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে, নির্বাচনী মাঠ থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। একটি কালো আইন করে। এটা আমরা শুধু ছাত্র সমন্বয়ক নয়, আমরা অনেক বিএনপি জামাতের নেতাদের মুখ থেকেও শুনেছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা দেখেছি। অন্তর্বর্তী সরকার প্রধান এই ডাবল ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট, অবৈধ ইউনূস সরকার, উনিও বলেছেন এবং মাস্টার মাইন্ডদেরকে উনি পরিচয় করে দিয়েছেন। এগুলো আজকে জাতি দেখতে পাচ্ছে, বুঝতে পারছে এবং এগুলোর বিরুদ্ধে আজকে জাতি কথা বলছে। আর সেই ভয় থেকেই আজকে এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে, নির্বাচনী মাঠ থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে।
একটি কালো অধ্যায়ের আইন জারি করে, তা সেটা যাতে ওনার এই অন্তর্বর্তী সরকার না করতে পারে, সেজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি যে আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। এইভাবে একটি দেশ চলতে পারে না। তারপরে আমরা দেখেছি এবং শুনেছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি বলেছেন রিসেট বাটনে চাপবেন। উনি রিসেট বাটন চেপে এই জাতির সঠিক ইতিহাসকে উনি মুছে ফেলতে চেয়েছিলেন। উনি ইতিহাস বিকৃত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা সেগুলো দেখেছি, এদেশের জনগণ দেখেছে। আজকে তার ভিতর সেই ভয়গুলো কাজ করছে যে আমি তো বলেছি রিসেট বাটন চেপে সব মুছে ফেলবো ইতিহাস। আজকে জনগণ সেটা প্রতিফলন দেখতে পাচ্ছে, বুঝতে পারতেছে এবং তার বিরুদ্ধে জনগণ সোচ্চার হচ্ছে। আর সেই কারণেই, সেই ভয় থেকেই আজকে এই অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট, অবৈধ ইউনূস সরকার, উনি চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে, রাজনৈতিক মাঠ থেকে দূরে সরিয়ে রাখতে, যাতে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে, একতাবদ্ধভাবে তার বিরুদ্ধে মাঠে না নামতে পারে। সেজন্যই আজকে উনি এই নীল নকশা উনি বাস্তবায়িত করতে চাচ্ছে। তবে এই দেশে জনগণকে উনি চিনেন না। উনি যদি চিনতেন বা বুঝতেন, বা রাজনৈতিক জিনিসটা যদি উনি বুঝতেন, দেশের ইতিহাস যদি উনি বুঝতেন, তাহলে আমার মনে হয় উনি এরকমটা করতেন না। উনি ওনার নোবেলের সম্মান রাখতেন।
উনি সেটাও আজকে হারিয়ে ফেলছেন। নোবেলও হারানোর পথে আজকে উনি উন্মাদ হয়ে গিয়েছেন, উনি দিশাহারা হয়ে গিয়েছেন, উনি সঠিক ডিসিশনে বুঝতে পারতেছে না। সেজন্যই আজকে উনি একতরফাভাবে এই আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করছেন, বাংলাদেশ আওয়ামী লীগের বিরোধিতা করছেন, দেশের সঠিক ইতিহাসকে উনি বিকৃতি করার পায়তারা চালাচ্ছেন এবং পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদেরকে উনি প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। তা সেটা যাতে করতে না পারে, সেজন্যই আমি দেশের সর্বস্তরের জনগণের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সোচ্চার হন এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন এবং তাকে পুনরায় নির্বাচিত করুন। উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন। এই বলে শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এখানেই আজকে এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।